আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের প্রিয় সংগঠন দাওয়াতে ইসলামী বাংলাদেশের তিন দিনের সুন্নত ভরা ইজতিমা ঐতিহাসিক ঢাকায় আশিয়ান সিটির ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে উনিশ, বিশ, একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আশেকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের প্রিয় সংগঠন দাওয়াতে ইসলামীর এই মহান ইজতেমাকে সফল করার লক্ষ্যে আপনারা সকলে এই ইজতেমায় অংশগ্রহণ করুন। চলো চলো মমিন ঢাকায় চলো, চলো চলো মমিন ঢাকায় চলো, তিন দিনের সুন্নতে ভরা ইজতেমায়। চলো চলো মমিন ঢাকায় চলো, চলো চলো মমিন ঢাকায় চলো, তিন দিনের সুন্নতে ভরা ইজতিমায়। আসুন আমি আমরা আমরা সকলেই আমাদের জীবনকে পরিবর্তন করার লক্ষ্যে অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামী বাংলাদেশের তিন দিনের সুন্নত ভরা ইজতিমা আমরা অংশগ্রহণ করে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা ঢাকার আশিয়ান সিটি ময়দানে উত্তরায় আমরা সেই দাওয়াতে ইসলামী তিন দিনের সুন্নত ভরা ইজতিমা অংশগ্রহণ করুন। আল্লাহ পাক আমাদেরকে এই দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নত ভরা ইজতিমায় অংশগ্রহণ করে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।